আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো মানে কাশ্মীরি শাল, ঠিক আছে? যারা কাশ্মীরি শাল সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা খুবই চিপ রেটে, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যারা চিপ রেটের ভিতরে কাশ্মীরি শাল সংগ্রহ করতে চান এরকম কাজ করা, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যাদের যত পিস লাগে ইনশাল্লাহ আমরা পেটি পেটি কিন্তু আপনাদের জন্য মাল প্রস্তুত করে রেখে দিয়েছি। যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, এক পিস দুই পিসের জন্য আমাদেরকে ফোন করবেন না। আর যারা পাইকারি নেবেন অর্থাৎ সেল করার জন্য যারা নেবেন তাদের জন্য ইনশাল্লাহ এই শীতের প্রোডাক্টগুলো খুব বেটার হবে এবং আপনারা খুব সহজেই আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইনশাল্লাহ এবং ভালো প্রফিট করতে পারবেন আশা করি। তো যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুবই চিপ রেটে মানে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। জেলা পর্যায়ে হোক, আপনার থানা পর্যায়ে হোক, যে কোনো জায়গায় থেকে ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন, আপনাদের হোম ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এইগুলার মানে প্রাইস আপনারা সরাসরি ফোন করবেন ইনশাল্লাহ। যারা পাইকারি সেল কিনবেন শুধু তারাই যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে আপনারা ফোন করে সরাসরি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, এই সুযোগ রয়েছে ইনশাল্লাহ। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। এছাড়া আরও বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে আছে, যারা যে কোয়ালিটির প্রোডাক্ট সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তো যাদের যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কাজ করা কাশ্মীরি শালগুলো আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে দিই, এইগুলো কিন্তু অরিজিনালি কিন্তু ইন্ডিয়ান না, আমি আগেই বলতেছি অরিজিনালি ইন্ডিয়ান না, তবে বাংলাদেশি প্রোডাক্টটি এর গুণগত মান অনেক ভালো করেছে ইনশাল্লাহ, ইন্ডিয়া থেকে কোনো অংশেই কম না, ঠিক আছে। তো এই জন্য আপনারা আমাদের দেশীয় পণ্য ইউজ করুন, দেশের দেশের টাকা দেশেই রাখার চেষ্টা করুন ইনশাল্লাহ, আমাদের দেশের জন্য উপকার হবে, আমাদের ব্যক্তিবর্গের সকলের জন্য উপকার হবে। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই যে কাজ করাগুলো দেখতেছেন আপনারা, এই কাজ করা কিন্তু সম্পূর্ণ মানে খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে, এর ভিতরে কোনো রকমের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। আপনারা ইউজ করতে পারবেন, খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আপনারা আমাদের দেশীয় পণ্য ইউজ করুন, দেশের টাকা দেশেই রাখুন। সকলের জন্য দোয়া থাকবে এবং শুভকামনা থাকবে। যাদের প্রয়োজন আপনারা পাইকারি যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।